সকালবেলা নাস্তা নিয়ে ননদের শাশুড়িকে দেওয়ার জন্য ওই ঘরের দিকে পা বাড়াতেই মিতু বাইরে থেকে শুনতে পেল ওর ননদ তার মাকে বলছে, তোমার ছেলে তার বউকে যে শাড়িটা দিয়েছে সে শাড়িটার দাম তোমার জন্য কেনা শাড়িটার থেকে অনেক বেশি। মাত্র এক বছরেরও ছেলে বিয়ে দিয়েছ, এর মধ্যে বউয়ের পাল্লা ভারী হয়ে উঠেছে। এখন থেকে লাগাম না দিলে একটা সময় ছেলে বৌমা দুজনকে হাতছাড়া হয়ে যাবে। মিতু বাইরে থেকে মায়ের উত্তর শোনার অপেক্ষা করছিল, কিন্তু মা তেমন কিছু বললেন না, শুধু একটা জোরে শ্বাস নিলেন। হতাশ হলো মেয়ে অনেকটা। সে ভেবেছিল হয়তো শাশুড়ি মা এটার কোনো একটা প্রতিবাদ করবেন, কিন্তু পরের মা পরেরই মা হয়, সে কখনো পরের বাড়ির মেয়ের দরদ বোঝে না। নিজের মনকে শান্ত করে মিতু বাইরে থেকে মাকে ডাকল, আম্মু আমি আসবো? মিতু ঘরে আসতেই ওর ননদ একটু পাশ ফিরে বসল, যেন এই ঘরে মিতুর আসাটা তখন উচিতই হয়নি। মিতু তাড়াতাড়ি ওড়নাটা ঠিক করে মাকে সালাম করল। তারপর ননদকে সালাম করার জন্য হাত বাড়াতেই ও ননদ বলল, থাক থাক, আমায় সালাম করতে হবে না, এমনিতেও তুমি আর আমি খুব একটা ছোট বড় নই, আর তাছাড়া আমি ততটাও বুড়ি হয়ে যাইনি যে সালাম করে আমার বয়সটা জানিয়ে দিতে হবে। মিতু বিয়ের আগে থেকে জানত ওর বরের একটা সাত আট বছরের বড় দিদিও আছে। মিতু আর নিহার প্রেমের বিয়ে, দুবাড়ি থেকে যদিও বিয়েটা দেয়া হয়েছিল, কিন্তু মিতুকে ভাইয়ের বউ হিসাবে ততটাও পছন্দ ছিল না ননদের, কারণ ভার্সিটিতে চাকরি করা বউ যে ও নাক কেটে দিতে পারে এটাই ভয় ছিল মিতুর ননদের। যতই হোক জিয়ার থেকে মিতু অনেক বেশি পড়াশোনা করেছে। বিয়ের পর এক বছরও হয়নি, মিতু প্রথম থেকে আর্জি জানিয়েছিল এ বছর ও বাপের বাড়িতে ঈদের সময় কাটাতে চায়, কিন্তু শাশুড়ি মায়ের অমত ছিল, তাই আর যাওয়া হয়নি। এবছর নাকি ওর ননদ ঈদের কদিন ওর বাপের বাড়ি আসতে চেয়েছে, মা একা হাতে সবটা সামলাতে পারবে না, তাই মিতুর আর যাওয়া হলো না। বাপের বাড়ি এসে ননদের ছেলে মেয়েদের নিয়ে ঘুরে ঘুরে ঈদের মেলা দেখেছে, আর রান্নাঘরে মিতু আর ওর শাশুড়ি আয়োজন করেছে খাবারের, কারণ ননদ আর ওর ছেলেদের আবদার সব হাতে হাতে তুলে দিতে হবে। শ্বশুর বাড়ি বলে কথা, এখানে সবার মন জয় করে চলতে না পারলে তার কোনো রক্ষে নেই। সবকিছু চিন্তা করে নিজের মনের ইচ্ছাকে বিসর্জন দিয়ে মিতু শ্বশুরবাড়ির জন্য প্রাণপণ খাটতে শুরু করে। কিন্তু এত কিছু করেও যেন মিতু তার ননদের কাছ থেকে কিছুতেই মন পায় না। প্লেটটা নামিয়ে রেখে মিতু তার শাশুড়ি মায়ের উদ্দেশ্যে বলে ওঠে, আজ বাসায় কী কী রান্না হবে সেটা তো বললেন না, রান্নাগুলো সারার পর তো আমাকে অফিসের জন্য বের হতে হবে, তাই যদি জানিয়ে দিতেন খুব ভালো হতো। মিতুর শাশুড়ি মা আমিনা বেগম মৃদু হেসে বৌমার দিকে তাকালেন আর বললেন, অত ব্যস্ত হইও না, দুজনে মিলে করে নেবক্ষণ, চাপ নেই। মিতু রুম থেকে বের হয়ে গেল। ননদের শাশুড়ি আবার নিজেদের মতো করে গল্পে মশগুল হয়ে পড়লেন। সন্ধ্যায় মিতুর বর ওকে নিয়ে বেড়াতে যেতে চাইলে ওর ননদ বলে ওঠে, মিতু আজ মার আমাদের সাথেই থাকুক, আর তাছাড়া তুই তো কোথাও চলেও যাচ্ছিস না, তোর সাথে পরে কখনো বেরোবে? মিতুর বর জেদ করলেও মিতু চোখ ইশারা দিয়ে জানায় চলে যেতে। অগত্যা সেদিন দুজনকে আলাদা ঘুরতে হয়। ননদ কিছুতে তার ভাইয়ের সাথে তার বউকে একসাথে ঘোরা বা খেতে বসা পছন্দ করছে না। জানি না কেন ননদের এতটা হিংসুটে হয়, কিছুতে ভাইয়ের ভাইয়ের বউকে একসাথে দেখে সহ্য করতে পারে না, অথচ নিজের বরের সঙ্গে কেমন চিপকে চিপকে থাকে। ননদ বাড়িতে থাকার সময় খুবই অস্বস্তিতে কাটল দুজনের, তবুও মিতু মুখে কিছু বলল না। পরের দিন অফিসে বেরোনোর আগে মিতুর শাশুড়ি মাকে নাস্তা দিতে গিয়ে বাইরে থেকে শুনল তার ননদ শাশুড়ি মাকে আবারও বলছে, বুঝি না কেন, তোমার বৌমা কি তোমাকে জাদু করেছে? তাকে তুমি কোনো কথাই শোনাও না? এতদিন ধরে বোঝাচ্ছি এটা ভালো না, তবু তুমি কেন চুপচাপ ছেড়ে দাও? এটা আমার মাথায় ঢোকে না। মিতু এরকম একটা কথা শুনবে ভাবতেই পারেনি। অথচ বাড়ির সকলের জন্য বেশ দাম দিয়ে জামা কাপড় কেনা থেকে শুরু করে ননদের জন্য বেশ ভালো উপহার দিয়েছিল মিতু নিজে। মিতু ননদের শাড়িটাও তার মতোই দামি ছিল। আগের দিনেও এই শাড়ির দাম নিয়ে ননদ মায়ের কানে উল্টাপাল্টা কথা বলেছে। সেদিনও মা চুপ ছিল, আজও একইভাবে মা চুপ করে আছে। মাথা নিচু করে ঘরে প্রবেশ করার পর মিতু মায়ের মুখের দিকে মলিনভাবে তাকিয়ে রইল। তারপর ভাবতে শুরু করল, শাশুড়ি মা কেন কিছু বললেন না? মা তো নিজেও জানে শাড়ি দুটো একই শপিং মল থেকে একই দিনে কেনা। দুটো শাড়ি খুব ভালো, শুধু রং দুটো একটু আলাদা, দামের পার্থক্য খুব একটা বেশিও নয়। শাশুড়ি মা তো সবটাই জানতেন, তাহলে একটা জবাব কি উনি দিতে পারতেন না? নাকি সত্যি শাশুড়ি মায়েরা এমন হন? খুব হতাশ লাগছিল মিতুর। ও বুঝে উঠতে পারে না সারাটা জীবন ও কিভাবে এ বাড়িতে কাটাবে। দিনের পর দিন যদি এভাবেই উনি বৌমার দোষ শুনতে থাকেন, তাহলে একটা সময় উনি নিজেও শুধু দোষটাই দেখতে পাবেন। একটা দীর্ঘশ্বাস ছেড়ে চলে যাচ্ছিল মিতু। হঠাৎ শাশুড়ি মা হাত দুটো ধরে বৌমার মাথায় হাত বুলিয়ে বললেন, শোন, তুই আমার কাছে কতটা দামি সেটা আমার ছেলে একটা বছরে বুঝিয়ে দিয়েছে। নিজের মেয়ের সামনে নিজের হাত থেকে বালাজোড়া খুলে বৌমাকে পরিয়ে দিয়ে উনি বললেন, এটা তোর প্রতি আমার ভরসা রাখার উপহার। জিয়া তোকে এত খারাপ কথা বলল, তবু তুই চুপ করে থাকলি। আমার ছেলেও যদি কখনো তোর জন্য আমার কাছে খারাপ কিছু বলে, তবু আমার বিশ্বাস হবে না, কারণ আমি তোকে যতটা চিনেছি ততটা আমার ছেলে মেয়েকে আমি চিনতে পারিনি। তুই একটা খাঁটি হিরে, তোর মতো মেয়ে পাওয়া প্রত্যেকটি শাশুড়ি মায়ের সৌভাগ্য। যা তো জিয়ার জন্য ফ্রিজ থেকে কিছু মিষ্টি নিয়ে আয়। মিতু আশ্বস্ত হয়ে বাইরে বেরিয়ে গেল। চলে যেতে ওর ননদ বলল, অত দামি বালাজোড়া তুমি দিয়ে দিলে? ও কি তোমার কাছে আমার জায়গা দখল করে ফেলল? মিতুর শাশুড়ি মৃদু হেসে বলল, আমি সঠিক হাতে সঠিক জিনিস তুলে দিলাম। ভাগ্যিস ও তো জায়গাটা দখল করতে পারেনি, না হলে তো কবেই তোর শাশুড়ির মতন আমারও ঠিকানা হতো বৃদ্ধাশ্রমে। আমার দেওয়া মধুতে তো তোর খুব একটা কাজ হয়নি। আজ মিষ্টি মেয়েটার হাতে একটু মিষ্টি মুখ করে দেখ, তুইও যদি ওর মতো একটু হতে পারিস। আর একটা কথা, এই শাড়িটা মেঘনার শাড়ির থেকেও দামি। রোজ তুই শাড়ির দাম তুলে আমাকে খোটা দিস, কিন্তু তোকে আমি কোনো উত্তর দেই না। আজকে মনে হলো তোকে উত্তর দেওয়ার প্রয়োজন আছে। তুই যদি আমার নিজের মেয়ে না হতিস তাহলে হয়তো উত্তরটা তোর গালেই পড়তো। আমার ব্যর্থতা, আমি তোর মনের চোখটা তৈরি করতে পারিনি, তাই হয়তো তোর চোখে পড়েনি এর মূল্যটা। এবারও মিতু মিষ্টি নিয়ে ঘরে আসার সময় বাইরে থেকে সব শুনে ফেলল শাশুড়ি মায়ের কথাগুলো। আর ওর মনে হলো হয়তো জীবনে একজন সেরা অভিভাবক পেয়েছে সে। এজন্য আমি আপনাকে এত ভালোবাসি। আমি জানি আপনি নিরপেক্ষ কথা বলতে জানেন। আপনি আমার হয়ে কথা বলেছেন, সেটার থেকে বড় বিষয় আপনি সত্যের হয়ে কথা বলছেন। তারপর মিতুর ননদ মিতুকে বলল, সত্যি হয়তো তোমাদের সম্পর্কটাই সঠিক, আর আমরা যে সম্পর্কগুলো তৈরি করার চেষ্টা করি একে অপরকে নিয়ে মিথ্যা কথা বলে সম্পর্কের গোড়া বিষ ঢেলে দেই, সেটা হয়তো ভুল। পৃথিবীতে তোমাদের মতো মানুষেরা যতদিন বেঁচে থাকবে ততদিন পরিবারের সুখ সমৃদ্ধি ভরে উঠবে। আমিনা বেগম নিজের মেয়ের দিকে তাকিয়ে বললেন, পারলে তুই তো শাশুড়ি মাকে বৃদ্ধাশ্রম থেকে নিয়ে আয়। আমি জানি বৃদ্ধ বয়সে ছেলে মেয়েদের ছেড়ে থাকতে কতটা কষ্ট হয়। উনি এত বছর ধরে অনেক কষ্ট পেয়েছেন, আর তাকে কষ্ট দিস না তুই। যেদিন তোর শাশুড়ি মাকে নিজের বাসায় এনে রাখবি সেদিনে আমার তোকে মানুষ করা সার্থক হবে। আর আমি মনে মনে ভাববো হয়তো আমি একটু হলেও তোকে সুশিক্ষা দিতে পেরেছি। জিয়া চোখের জল মুছে মাকে সান্ত্বনা দিয়ে বলল, হ্যাঁ মা, আমি আজই বাসায় গিয়ে তোমার জামাইকে বলবো তার মাকে ফিরিয়ে আনতে, কারণ যে বাড়িতে বড়দের ছায়া থাকে না সে বাড়িটা বাড়ি হয়ে ওঠে না। আজ তোমরা আমার শিক্ষা দিয়ে দিলে, সে শিক্ষা হয়তো জীবনের সেরা শিক্ষা। এভাবে প্রতিটা ঘরে শাশুড়ি মায়ের সাথে বৌমাদের সম্পর্ক গড়ে উঠুক, সংসার সেজে উঠুক সৌভাগ্যের চাবিকাঠি হয়ে, আর মিতুর মতো মেয়েরা গর্ব করুক তাদের শাশুড়ি মায়েদের নিয়ে। এসব কি শুরু করেছিস ইতি? এসব করার আগে আমার মান সম্মানের কথাটা তো একবার ভাববি। বড় বোন ইরার ঝাঁঝালো কথায় তাকে কোনো উত্তর দিল না ইতি। সে তার বড় ভাবি নন্দিনীর কাছে গিয়ে দৃঢ় গলায় বলল, কারো কথা কান দিও না ভাবি, তুমি তোমার বাবার কাছে যাও, তার এই মুহূর্তে তোমাকে প্রয়োজন। ইতির বড় ভাবি নন্দিনী চোখের পানি নিয়ে স্বামীর অনুমতির আশায় তার দিকে তাকিয়ে আছে। নন্দিনীর স্বামী আকাশ মাথা নিচু করে তার বড় বোন ইরার পাশে বসে। ইরা আকাশের দিকে আর চোখে একবার তাকিয়ে রুক্ষ গলায় বলে, বছরে কয়েকবার ভাইয়ের বাসায় বেড়াতে আসি, এখানে এলেই যে তোমার এত অসুবিধা হয় বুঝতে পারিনি। আমি আসাতেই তোমার বাবার বাড়ি যাওয়ার কথা মনে পড়লো নন্দিনী। আগে বলতে তাহলে আমি এত ঝামেলা পুহিয়ে এখানে আসতাম না, বাবা মা বেঁচে নেই তাই ভেবে বসে থাকতাম। নন্দিনী অসহায় চোখে তাকালো ইরার দিকে। কান্নার ধমকে তার কথাগুলো আটকে গেছে। ইতি বিরক্ত গলায় বলল, এসব কি শুরু করেছিস আপা? আর বেড়াতে এসেছিস ভাইয়ের বাড়িতে, ভাবি থাকুক বা না থাকুক তো যত্নে তো কোনো ত্রুটি হবে না, আমরা আছি তো। ভাবির বাবা হসপিটালে ভর্তি, মেয়ে হয়ে সেখানে না গিয়ে এখন কি তো সেবা করতে হবে? আকাশ ইতি ধমকে উঠল, অভদ্রের মতো কথা বলছিস কেন? বড় আপা এখানে এসেছে কয়েকদিনের জন্য, তার সাথে একদম বেয়াদবি করবি না, নন্দিনী কোথাও যাবে না। আকাশ নন্দিনীর দিকে তাকিয়ে আদেশে সুরে বলল, আপার পছন্দের সবকিছু রান্না করো, বাবাকে দেখতে পরেও যেতে পারবে। নন্দিনী চোখের পানি মুছতে মুছতে মাথা নিচু করে চলে গেল। ইরা ইতির দিকে তাকিয়ে দাম্ভিক হাসি হেসে বলল, দেখলি তো, একে বলো মায়ের পেটের ভাই, কয়েকদিন পর তো তোর বিয়ে হবে, এমন মুখে মুখে তর্ক করলে তো শ্বশুরবাড়িতে সংসার করতে পারবি না। ইতি তাচ্ছিলের হাসি হেসে বলল, তুমি তো দিব্যি সংসার করছো আপা, তাহলে আমিও সংসার করতে পারবো, আমাকে নিয়ে ভেবো না, আমি সত্যিকারের পুরুষ মানুষকে বিয়ে করব, কোনো কাপুরুষকে বিয়ে করব না, তাই এসব নিয়ে ভাবছি না। ইতি রাগ দেখিয়ে চলে গেল। ইরা আকাশকে অভিযোগ করে বলল, দেখলি দেখলি কি বলল? আকাশ মাথা নিচু করে বসে আছে। ইতি যে কৌশলা তাকে কাপুরুষ বলে গেছে সে তা ভালো করে বুঝেছে। ওর কথা বাদ দাও আপা, তুই থাক তোর মতো, এটা তো তোরই বাড়ি, ইতির কথা কাঁদিস না। ইরা খুশি হয়ে গেল। আকাশের সাথে কথা শেষ করে নিজের রুমে চলে গেল। বিছানায় নতুন চাদর পাতা। ইরা কিছু একটা ভেবে শয়তানি হাসি দিয়ে নন্দিনীকে ডাকতে লাগল, নন্দিনী, এ নন্দিনী। নন্দিনী তাড়াতাড়ি ইরার রুমে এসে বিচলিত গলায় বলল, কি হয়েছে আপা? ইরা মুখ বাঁকিয়ে বলল, ইস ন্যাকা, কি হয়েছে বুঝতে পারছো না? আমার জন্য এটা কি চাদর বিছিয়েছ? এরকম আমার পছন্দ নয় জানো না? ইচ্ছে করে আমাকে ছোট করতে এসব করো তাই না নন্দিনী? তুমি চাও আমি যাতে চলে যাই?
নন্দিনী অসহায় চোখে ইরার দিকে তাকিয়ে আছে। তার কাছে থাকা সবচেয়ে সুন্দর চাদরটাই সে পিছিয়ে আছে। সে জানত না ইরার এই রং পছন্দ নয়। নন্দিনী ইরাকে বোঝানোর জন্য বলে, বিশ্বাস করুন আপা, আমি জানতাম না আপনার এই রং পছন্দ নয়। আমি এক্ষুনি বলে দিচ্ছি, আপনি প্লিজ রাগ করবেন না। থাক থাক, আর আদিক্ষেতা দেখাতে হবে না। আকাশ যে কী দেখে তোমাকে বিয়ে করে এনেছিল কে জানে। কত ভালো ভালো জায়গায় মেয়ে দেখলাম, পছন্দ করলো না, তার কি মনে ধরলো তোমাকে? নিজের স্ট্যাটাসের খেয়ালও করলো না একবার। ভাইয়ের বাড়ি এসেও শান্তি নেই, এসব রুচিন কাজকর্ম দেখতে হচ্ছে। যাও, এখানে সঙ্গের মতো দাঁড়িয়ে না থেকে আমার জন্য জুস তৈরি করে নিয়ে আসো। নন্দিনী চোখের কোণের পানিটুকু আড়াল করে ইরা রুম থেকে বেরিয়ে গেল। সে মধ্যবিত্ত পরিবারের মেয়ে, এ নিয়ে প্রথম থেকে ইরা তাকে কথা শুনিয়ে আসছে। আজও তার ব্যতিক্রম কিছু হয়নি। গ্লাসে জুস ঢালতে ঢালতে নন্দিনী চোখের পানি মুছল। বাবার খবর নেওয়া হয়নি, মনটা খুব আনচান করছে। ইতি নন্দিনীর হাত থেকে জুসের গ্লাসটা নিয়ে শান্ত গলায় বলল, এসব কেন সহ্য করো ভাবি? এই সংসারের জন্য? এই সংসারে তুমি কোথায় ভাবি? কে তুমি? এই সংসার যদি সত্যিকার অর্থে তোমার হতো তাহলে যে কেউ এসে তোমাকে এভাবে অপমান করে যেতে পারত না। নরম কাদামাটিকে কিন্তু কুমার পায়ে তুলে হাঁড়ি পাতিল তৈরি করে। শক্ত